আশা করি সবাই ভালো আছেন। আমি প্রশিক্ষণের অংশ হিসেবে এই মুহূর্তে সিলেটে অবস্থান করছি। সিলেটের বিআরডিটিআইতে আমি অবস্থান করছি এখন। এখানে পাঁচ দিনের ট্রেনিংয়ে আসছি মূলত। এখানে আমি বিরতির বিরতির সময়ে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ওজন কিভাবে কমানো যায়। একজন জানতে চেয়েছেন যে ওজন কমানোর উপায় কি। প্রথমে আমি আমার কথা বলবো যে আমার নিজের ওজন একসময় সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর ভিতরেই ছিল, এর বেশি হতো না, বাড়তেও না কমতেও না। তো ওই সময় আমি মাঝে মাঝে যে ওজন বাড়তো তার মূল কারণ ছিল আমি মানসিকভাবে যখন ভালো থাকতাম তখন আমি দেখতাম আমার ওজনটা বাড়তো, আর যখন আমি বেশি হতাশ থাকতাম, দুশ্চিন্তাগ্রস্ত থাকতাম, তখন আমি চাকরি পাইনি। তো ওই সময় আমি দেখতাম যে মানসিকভাবে হতাশ থাকলে ওজনটা কমে। কিন্তু এই উপায়ে যাদের ওজন বেড়েছে এই উপায়ে কিন্তু ওজন কমানো ঠিক না, এতে শরীর ক্ষতিগ্রস্ত হয়ে ওজন কমে। আর যথাযথ উপায়ে ওজন কমানোর উপায় বলি। এখন আমার ওজন এখন সত্তরের বেশি আছে, আনুমানিক পঁচাত্তর হবে আমার ওজন এখন। এই ওজনটা কিভাবে হলো? এই ওজনটা হওয়ার উপায় হচ্ছে আমি মনে করছি যে রিল্যাক্সেশন, অর্থাৎ মানুষ যখন রিল্যাক্স হয়ে যায় তখন তার ওজনটা বাড়ে। এছাড়াও যখন খাবার প্রয়োজনের অতিরিক্ত খাবার যখন গ্রহণ করা হয় তখন ওজন বাড়ে। এছাড়াও পরিমিত পরিমাণ ঘুম মানুষের ওজন বৃদ্ধি করে থাকে। এরকম নানান কারণ রয়েছে যে শারীরিক পরিশ্রম করা হয় না, এই কারণে ওজন বাড়ে। এখন এই ধরনের যে ওজন বৃদ্ধি, এটা শরীরের জন্য ভালো না। আমি নিজে জানি যে আমি আমার শরীর আস্তে আস্তে রোগের দিকে যাচ্ছে, কারণ আমি শরীরকে সময় দিতে পারছি না ব্যস্ততার কারণে। এইভাবে যে শরীর বৃদ্ধি, এই শরীর বৃদ্ধি শরীরের জন্য ভালো না। তো ওজন ওজন কমাতে হবে এই চিন্তাটা প্রথমে আপনাকে বাদ দিতে হবে। আমি যেরকম আমার ওজন বেড়েছে, আমি এটা নিয়ে চিন্তিত না, কারণ এই আর এক মাস আছে, এই এক মাস পরে সেপ্টেম্বর পর্যন্ত আমার ট্রেনিং, তখন শেষ হয়ে গেলে আমি ঠিকই ওজন কমাতে পারবো, কারণ ওজন কমানোর উপায় আমি জানি। তো সেই বিষয়ে আপনাদেরকে জানাবো বলেই আর কি মূলত ভিডিওটা করা। ওজন কমানোর প্রথম উপায় হচ্ছে আপনি চিন্তাই করবেন না যে আমার ওজন বাড়ছে। আপনি সবসময় চিন্তা করবেন যে আমার ওজন স্বাভাবিক থাকবে এবং স্বাভাবিক আছে, স্ট্যান্ডার্ড থেকে আপনি নড়বেন না। ওজন কমানোর দ্বিতীয় উপায় বলবো, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম করা। আপনারা নাম তো নাম তো শুনেছেন, অনুলোম বিলোম প্রাণায়াম, অর্থাৎ তার শ্বাস আমি এক পাশ দিয়ে নিব, এই বাম পাশ দিয়ে নিব, একটা বন্ধ করব, এই নাসারন্ধ্র একটা বন্ধ করে বাম দিয়ে নিব, নিয়ে ওইটা আবার বন্ধ করে ডান দিয়ে ছাড়বো। এটাই হচ্ছে অনুলোম বিলোম। এই সাইকেলটা চলতে থাকবে। আপনারা ইউটিউবে সার্চ দিবেন অনুলোম বিলোম প্রাণায়াম কীভাবে করতে হয়, এটা দেখাবে ইউটিউব। এইটা করতে পারলে আপনি শুধু ওজনই আপনার ব্যালেন্সে চলে আসবেন, অর্থাৎ আপনার শরীরের উচ্চতার তুলনায় উচ্চতা অনুযায়ী আপনার ওজন কত হওয়া উচিত সেটা অটোমেটিক্যালি শরীর ওই ওজনটা নিয়ে চলে আসবে আস্তে আস্তে। কিন্তু এটা আপনার প্র্যাকটিস করতে হবে। আর এ শুধু ওজনই ঠিক করবে না, এটা আপনার শরীরকে পুরোপুরি রোগমুক্ত করে দিবে। অনুলোম বিলোম প্রাণায়ামটা এই জন্য খুব শক্তিশালী। তো এই যে দ্বিতীয় উপায় বললাম। তৃতীয় উপায় হচ্ছে লোভ ত্যাগ করা। এই যে ট্রেনিংয়ে থাকলে ভালো ভালো খাবার দেয়, এখন ওই খাবারগুলো যদি আপনি না খান তাহলে সেই খাবারটা অন্য কেউ খেয়ে ফেলবে, কিন্তু খাবার আপনার জন্য যেটা বরাদ্দ থাকে সেটা কিন্তু আপনি পাবেনই। এই খাবারটা আপনি খাবেন না, তাহলে অন্য কেউ খাবে, কিন্তু আপনার বরাদ্দের টাকা তো আর আপনি ফেরত নিতে পারছেন না। আপনার জন্য যা বরাদ্দ আছে সেই বরাদ্দের খাবার কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে। আপনি কি করবেন সেটা নিয়ে কোনো, সেটা তো তাদের মাথা ব্যথার বিষয় না। এখন এই খাবার আপনি কি করবেন এখন? এই জন্য অনেকেই খেয়ে ফেলে, অনেকে কিছু খায় কিছু নষ্ট করে, এরকম করে থাকে। এখন বারবার এইভাবে যখন চার মাস ধরে চলতে থাকবে, ক্রমাগত চার মাস ধরে এভাবে যখন আপনি প্রয়োজনের অতিরিক্ত খাবার, মাছ মাংস চলবেই। যে ধরেন গতদিন রাতে মাংস খেলাম, আবার এখন দুপুরে মাংস খেলাম, নাস্তার ক্ষেত্রে ছিল মিষ্টি, কলা, কেক, তা আরও কী কী যেন ছিল, আরও বিকালের দিকে আছে, রাতেও হয়তো মাছ মাংস থাকবে। এইভাবে যে চলতে থাকছে ক্রমাগত, এইভাবে যে শরীরের ভিতরে ঢুকছে, এতে তো শরীর বাড়বেই, তাই না? এটা বাড়বেই। এখন আমি খাবো, আবার আমি ওজন কমাবো, প্রচেষ্টা করব। আমাদের এখানে একজন এক্সারসাইজ করতে গিয়ে ঘাড়ে টান লেগেছে, এখন তো দীর্ঘদিন ধরে ভুগছে। এইভাবে তো ওজন কমালে হবে না। আপনার ওজন বাড়ছে, ঠিক আছে, ওজন বাড়ুক, কিন্তু আপনি ভিতর থেকে আপনার যে মাইন্ডসেট যে আমার ওজন অবশ্যই স্বাভাবিক হয়ে যাবে, স্বাভাবিকতার দিকেই যাবে, এই যে যে একটা স্ট্যান্ড পয়েন্ট, এইখানেই আপনাকে অবস্থান করতে হবে। হ্যাঁ, সাময়িক এটা বাড়ছে, এটা আবার যখন এই অবস্থা থেকে আমি বের হয়ে যাবো তখন চলে যাবে, কিন্তু ভিতরে যে আপনার ভিতরে যে লোভ, এই লোভ যেন আপনার ভিতরে বৃক্ষের রূপ না নিতে পারে, এটা যেন চারা গাছই থেকে যায়। অর্থাৎ আপনার অধিকার, অধিকার এক জিনিস আর লোভ হচ্ছে অন্য জিনিস। আমি এটা কেন খাচ্ছি, এটা হচ্ছে আমার অধিকার। যদি আমি এটা না খাই তাহলে অন্য কেউ খাবে, এটা কিছু করার নেই। সবার সাথে চলতে গেলে আপনাকে অনেক সামাজিকতা মেনটেন করতেই হয়, কিন্তু এই যে অভ্যাস, এই অভ্যাস যেন থেকে না যায়।
চার মাসেও যেন এই অভ্যাস আপনার ভিতরে গ্রো না করে যে আমাকে এরকম পরিমাণে এখন খেতেই হবে, না খেলে আমার হচ্ছে না। যেমন অনেকেই নেশায় পরিণত করে নিজের এই অভ্যাসটাকে, চা খেতেই হবে, কফি খেতেই হবে, খেতেই হবে যে বিষয়টা, এইটা পরিত্যাগ করতে হবে। তাহলে লোভ যদি আপনি ত্যাগ করেন তাহলেই আপনার ওজন কমতে পারে। লোভের পরিধি কিন্তু আমাদের যে ভুঁড়ি, যেটাকে আমরা ভুঁড়ি বলি, পেট, এইটা যাদের লোভ বেশি তাদের ভুঁড়িটাও বড়। এখন এই লোভটাকে আমি সংযম, সংযমের পরিধি হিসাবে আমি মনে করছি যে আপনি যদি অতিরিক্ত লোভী হন, দেখবেন আপনার ভুঁড়িটা অনেক বড় হবে। অনেক পুরোহিত থাকে, অনেক ধর্মীয় ব্যক্তিত্ব আছে যাদের ভুঁড়িটা কিন্তু অনেক বড়। আমার নিজেরও ভুঁড়ি কিন্তু অনেক বড় হয়ে গেছে এখন। এর মূল কারণ হচ্ছে এই যে খাবার, এটার সাথে অবশ্যই লোভ সংশ্লিষ্ট। আমি কেন আমি কেন আমার অধিকারকেও ছেড়ে দিতে পারছি না, প্রশ্ন থেকে যায় কিন্তু, আমি কেন পারছি না? কারণ ওই যে অধিকারের প্রসঙ্গ যখন চলে আসে, এখন অধিকারের সাথে আমার লোভও আছে যুক্ত। এই কারণেই আমি এই অবস্থায় পৌঁছেছি। আমি সব কিছু ছেড়ে দিতে পারছি না, চাইলেই পারছি না। কারণ এর সাথে সামাজিকতারও একটা বিষয় থেকে যায় যে আমাকে অভ্যাসও তো করতে হবে, এই জিনিসগুলো অভ্যাস করতে হবে। আমি পুরোপুরি এই জিনিসটাকে অ্যাভয়েড করে যেতে পারছি না, কারণ আজীবনই চাকরি চাকরিতে থাকাকালীন আজীবনই আমাকে এই ধরনের পরিবেশ ফেস করতে হবে। সুতরাং এর অভ্যাসটা আমার রাখতে হবে, এগুলো খাওয়ার অভ্যাস রাখতে হবে। তো যাই হোক, আপনাকে আমি আরেকটা উপায় বলবো, সেটা হচ্ছে মুদ্রা। মুদ্রা প্র্যাকটিস, অর্থাৎ আপনার যে শরীরে মাংস বৃদ্ধি করে যে মুদ্রাটা, যে পৃথিবী মুদ্রা, এই মুদ্রাটা অবশ্যই আপনারা চেনেন, পৃথিবী মুদ্রা। এই মুদ্রাতে শরীরের মাংস বাড়ে। আর যদি এর বিপরীত মুদ্রা ব্যবহার করেন, এই যে এইটাকে আমি এর এইভাবে দিলাম, এটাকে সূর্য মুদ্রা বলে থাকে সম্ভবত। তো সূর্য সূর্য মুদ্রা করলে যেটা হয়, শরীরের তাপ বেড়ে যায়, শরীরে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়, আর শরীর থেকে মাংস কমতে থাকে আস্তে আস্তে। কিন্তু আসলে শরীরের ব্যালেন্স না বুঝে এটা করা ঠিক না। সবচেয়ে ভালো উপায়, সবচাইতে ভালো, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। আমি এইটাকেই বেস্ট বলবো, কারণ এতে আপনার শরীরের কোনো সাইড ইফেক্ট থাকবে না, শরীর নিজের নিয়মে ব্যালেন্স করে নেবে, এতে শরীরের ক্ষতিও হবে না। আরও অন্যান্য উপায় আছে, মুদ্রা আছে, কিন্তু আমি এই মুদ্রাগুলো সাজেস্ট করতে চাচ্ছি না এই জন্য যে এই মুদ্রাগুলো করতে গেলে শরীরের ইমব্যালেন্স তৈরি হয়। আমি নিজেই তো করতে পারতাম, আমি কেন করছি না? কারণ আপনি যখন এই সূর্য মুদ্রা করবেন তখন শরীরের তাপ তো বেড়ে যাবে, আর শরীরের তাপ যদি বেড়ে যায়, সেই তাপের ইমব্যালেন্সের কারণে আপনার জ্বরের পরিমাণ বাড়বে, আর এই জ্বর থেকে আপনি আর এক সমস্যায় পড়ে যেতে পারেন। তাপ, শরীরের তাপ বাড়লে ইমব্যালেন্স তৈরি অবশ্যই হবে। এর থেকে অন্য রোগ হতে পারে, যেমন হঠাৎ করে রেগে যাওয়া, সেই রেগে যাওয়ার প্রবণতা থেকে আপনার অন্য কোনো রোগ হয়ে যেতে পারে। যেমন যাদের থাইরয়েডের ই আছে, থাইরয়েডের সম্ভাবনা আছে, তাদের থাইরয়েডটা প্রবল হয়ে যেতে পারে। যাদের হাই প্রেশার আছে সেটা হাই প্রেশার প্রবল হয়ে যাবে। এরকম নানান সমস্যা তৈরি হয়। এই জন্য অনুলোম বিলোম প্রাণায়ামটাই বেস্ট। আমি ওজন কমানোর জন্য অনুলোম বিলোম প্রাণায়ামকেই সাজেস্ট করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।